জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে যে বিষয়টা তুলে ধরতেছি, দরজা এবং চৌকাঠ যখনই আপনাদের প্রয়োজন হয় তখন আসলে কোয়ালিটিটা প্রথম চলে আসে যে কোথা থেকে কিনলে, কি চৌকাঠ ব্যবহার করলে, কোন কাঠ ব্যবহার করলে আমার বাড়িটা দরজা এবং চৌকাঠ নিয়ে আর ভবিষ্যতে টেনশন করতে হবে না, এটা দীর্ঘস্থায়ী হবে। এই চিন্তা থেকে আপনারা প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন, বিভিন্ন আপনার সার্চ ইঞ্জিনে ঘাটাঘাটি করে ইউটিউবে বিভিন্ন জায়গা থেকে আপনারা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেন কোথা থেকে কিভাবে একটা ভালো জিনিস, ভালো চৌকাঠ, ভালো দরজা পাওয়া যায়। যেহেতু বর্তমানে প্রত্যেকের হাতেই মোবাইল রয়েছে, সবাই এটা নিয়ে যথেষ্ট সময় ব্যয় করেন। তা আমার কাছে একটা বিষয় পরামর্শ মনে হয়, আপনি চিন্তা করে দেখবেন আসলে এরকম বাস্তবসম্মত কিনা। আপনারা যেখানেই আছেন প্রত্যেকেরই আশপাশে যে সমস্ত কাঠের দরজা বা দোকান রয়েছে, আমার ধারণা প্রত্যেকের কাছেই ভালো মানের দরজা এবং চৌকাঠ আছে। আপনারা দূর দূরান্তে ছোটাছুটি না করে সেখানেও যদি গিয়ে পরামর্শ করেন যে আমার একটু ভালো দরজা বা চৌকাঠ দরকার, সে কিন্তু দিতে পারবে, এটা আমার বিশ্বাস। কারণ প্রতিটা দোকানদার সে জানে তার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আমরা কিন্তু এখানে বসছি ব্যবসা করার জন্য, আপনাদের কাছে দরজা চৌকাঠ বিক্রি করে আমরা কিছু লাভবান করে সেটা দিয়ে কিন্তু আমরা আমাদের খরচটা বহন করি। তো এই যে আমরা লাভ করে আপনাদের থেকে একটা ভালো জিনিস দিয়ে আমরা আমাদের ব্যয়টা নির্বাহ করি, আমরা কিন্তু চাই আপনারা ভালো জিনিসটা ব্যবহার করেন। অনেক সময় যে বিষয়টা হয়ে দাঁড়ায়, আপনারা অতিরিক্ত দামাদামি করতে গিয়ে দেখা যায় যে দোকানদারকে আপনারা লাভ করতেই দিচ্ছেন না। তখন যদি দোকানদার মানসিকতা খারাপ হয়, সে হয়তো আপনাকে খারাপ জিনিসটা ধরিয়ে দেবে। কিন্তু আপনি সাধারণভাবে চিন্তা করেন, কোনো দোকানদার কি আছে যে তার দরজা বা চৌকাঠ সম্পর্কে ভালো মন্দ সম্পর্কে না জানে? এখন আপনি যদি তাকে একটু ম্যানেজ করে নিতে পারেন, আর টাকা তো আপনি অবশ্যই এখানে খরচ করার জন্যই আসছেন, তো টাকা আপনি দিয়ে যাতে বেস্ট কোয়ালিটি বা ভালো কোয়ালিটি বা যেগুলো গুণগত মানসম্পন্ন, আপনার যে বাজেট, সবার তো আর এক বাজেট না, কেউ বার্মাটিক সেগুন কিনতে পারেন, কেউ চিটাগং সেগুন কিনতে পারেন, কেউ শিলকড়াই কিনতে পারেন, কেউ মেহগনি কিনতে পারেন। তো আপনার বাজেটের ভিতরে যেই কাঠটা আপনার পাওয়া যায়, আপনি যদি দোকানদারের সাথে পরামর্শ করেন যে আমার এইটা বাজেট বা আমি এই রকমের একটা দীর্ঘস্থায়ী টেকসই চৌকাঠ বা দরজা ব্যবহার করতে চাই, আমার ধারণা আপনার আশপাশে যেই দোকানদার আছে সেই আপনাকে পরামর্শ দিতে পারবে, সেই আপনাকে ভালো জিনিস দিতে পারবে। কারণ প্রতিটা দোকানদারের কাছে ভালো মন্দ খোঁজখবর আছে, এটা নিয়েই সে ব্যবসা করতে বসছে।
এরপরেও যদি আপনার কাছে মনে হয় আমাদের কাছে আসবেন বা কথা বলবেন, স্ক্রিনে আমার নাম্বার আছে, আমি যে কোনো সময় ফোন দিলে পাবেন। যদি দেখেন যে ফোন ধরি নাই, ভিডিও শেষে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করলে সাথে সাথে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তবে অধিকাংশ ক্ষেত্রে আমি কল রিসিভ করি, ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করি। আমার এখানে যদি কেউ আসেন অবশ্যই আমাকে একটু ফোন দিয়ে আসবেন। অনেকেই দোকানে আসেন, এসে আলোচনা করেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ নেন। আমরাও চাই আমাদের অভিজ্ঞতা পরামর্শ নিয়ে আপনার বাড়িতে দরজা এবং চৌকাঠ টেকসই মানে ব্যবহৃত হোক। এর মাধ্যমে আপনাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক গড়ে ওঠে, যেটা দীর্ঘস্থায়ী একটা সুসম্পর্ক। তো চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আমাদের অভিজ্ঞতা এবং পরামর্শ সদা সর্বদা আপনাদের জন্য থাকবে। যে কোনো বিষয় জানার জন্য আমাদেরকে ফোন দিবেন, আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে আপনাদের হেল্প করব। আশা করি আমাদের পরামর্শ নিয়ে আপনার বিল্ডিংয়ে বা আপনার বাড়িতে দরজা এবং চৌকাঠ টেকসই হবে। তো ধন্যবাদ, এ পর্যন্তই।